Four month appointment. অ্যামেলিয়ার এলনাজের four four months appointment. আমাদের গাড়ির নিচে কে যেন এটা ললিপপ ফেলছে। আমার মেয়েটাকে আজকে ইঞ্জেকশন দিবে, আমি অনেক স্যাড। High five, high five. আর আপু এলনাজকে ব্রেস্ট ফিডেড বেবি কিনা, ওকে কি ফর্মুলা দাও কিনা, তারপরে আমার তো সিজারের পরে নর্মাল ডেলিভারি হলো, এগুলো নিয়েও মানে ও যখন হয়েছে তারপরে মনে হয়েছে না আমি এগুলো নিয়ে অনেক কথা বলবো। আলাইকুম, আসসালামু আলাইকুম। আলি, তোমাকে আজকে কি করবে? Four month appointment. অ্যামেলিয়ার এলনাজের four four months appointment আজকে ডক্টরের। আমরা এখন ডক্টরের কাছে যাব, তাই না বাবা? Let's go. সুই ঢুকাই দিবে আজকে, সুই। এটাই ছাড়াই করছো? এলি, হাই এলি, চলো এলি বেবি, let's go. বিসমিল্লাহ, let's go. বাইরে রোদ, বাট ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আছে। Because autumn is coming, it's autumn. চব্বিশ তারিখ তো হয়ে গেছে অবশ্য, অফিসিয়ালি অটাম শুরু। আমার যে কি ভাল লাগে এই অটামের মর্নিংগুলো, ক্রিস্প একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে রোদের মধ্যে, খুবই ভালো লাগে। একদম বাংলাদেশের শীতকালের সকাল, মানে শীত আসছে আসছে তখন সকালবেলা উঠলে যেরকম লাগে একদম এক্স্যাক্ট ওই ফিলটা হয়, এত সুন্দর। আমাদের গাড়ির নিচে কে যেন এটা ললিপপ ফেলছে। এই পাশে যে গাড়ি থাকে এই এটাও মানে আমাদের উপরতলার ছোট বাচ্চা, ও ফেলতে পারে। অ্যামেলিয়াকে তো ললিপপ আসলে আমরা কখনোই কিনে দিই না, যদি না মানে কারো থ্রুতে পায়, ওরকম না হলে। এই এখানে ললিপপ কে জানি ফেলছে দেখছো? উপরের ও মনে হয়, উপরের পিচ্চিটা। তো ছোট বেবি আছে যে উপরে, ও তো ললিপপ ফেলে দিছে। আমার মেয়েটাকে আজকে ইঞ্জেকশন দিবে, আমি অনেক sad. Yes, I love you.
Twenty four twenty four number room. <laughs> Ellie, good job! তুমি দুইটা শট দিয়েছো। High five, high five. আর
চলো।
চলো।
There you go.
এলনাজের এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে আজকে। এই চোখে এটা তোমার ভিজিট সামারি, এটার মধ্যে সব লেখা আছে। ইয়েস, সব লেখা আছে এটাতে। What's next, what has been given. ধরো।
এলনাজের ফোর মান্থসের একটা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তো এখানে যেটা দেখলাম বেবি হওয়ার পর থেকে, আপনাদের কোশ্চেনগুলোর অ্যান্সার আমি পরে আসছি, আপনাদের অনেক অনেক কোশ্চেন আছে। তো এলনাজের যেটা হচ্ছে ওরা এভরি টু মান্থস পার্ট একটা করে অ্যাপয়েন্টমেন্ট রাখছে আর কি, বা যেটা দেখলাম ওর প্রথম মাসে দুইটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, টু উইকসের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপর ওয়ান মান্থের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। তারপরে আসলে দুই মাসের, চার মাসের, এখন আবার চার মাসেরটা ডান, এখন হচ্ছে ছয় মাসের, সিক্স মান্থসের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো প্রথম মানে এই অ্যাপয়েন্টমেন্টগুলোতে যেটা হয়, বাচ্চার ডেভেলপমেন্ট গুলো ওরা চেক করে। লাইক এখন তো ফোর মান্থস, এখন হচ্ছে ওদের বিভিন্ন মোটর ডেভেলপমেন্ট যেটাকে বলে, gross motor, fine motor, socialization. Gross motor বলতে বাচ্চা রোল ওভার করতে পারছে কিনা, মানে কোনো কিছু দেখে ওর ওর মানে ফোর মান্থেই যে রোল ওভার করবে এরকম না, ফোর টু সিক্স মান্থের মধ্যে আসলে এই জিনিসগুলো বাচ্চাদের যে কোনো সময় হতে পারে। যেমন এলনাজ এখনও নিজে নিজে যে একদম পুরো ফ্লিপ করা ওইটা এখনও করে না, বাট এক সাইড মানে হয়ে যেতে পারে আর কি, এরকম মানে ঘাড়টা তো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘাড় ঘোরাতে পারে কিনা, ওরা প্রথমে হাইট, ওয়েট, মাথার শেপ ঠিক আছে কিনা ওগুলো মাপে। আর ল্যাং মোটর ডেভেলপমেন্টের মধ্যে মানে কোনো কিছু ধরতে পারে কিনা দেখলে, যে ধরার যে আগ্রহ যেটা সেটা তৈরি হয়েছে কিনা এটা বলেছে, মানে এটা চেক করেছে। এগুলো বলার কারণ হচ্ছে কি, মানে অনেকেরই এলনাজের সাথে অনেকের বেবি হয়েছে আপনাদের, তো আপনাদের প্রত্যেক ভিডিওতেই দেখা যায় যে ছোট ছোট অনেক কমেন্ট পাই, আপু এলনাজের কি ড্রুলিং হয়, সো ডেফিনেটলি এটা নিশ্চয়ই তার বেবি আছে এজন্য আর কি জিজ্ঞেস করছে, সো রোল ওভার করে কিনা, তো এরকম অনেক কোশ্চেন থাকে। সো যেহেতু আমি মানে ওর ডক্টর ভিজিট করে আসলাম, তো ভাবলাম যে এই ছোট ছোট কোশ্চেনগুলোর অ্যান্সারও দিয়ে দিই, প্লাস ওকে কী কী বলেছে ওগুলো, মানে একটা মানে কোশ্চেন অ্যান্সার টাইপের হয়ে যাবে আর কি। সো ওর ড্রুলিংটা আসলে হয়, বাট যখন ওর তিন মাস ছিল তখন ড্রুলিংটা এক্সেসিভ ছিল, তখন আমি বিবো কিনে দিয়েছিলাম ওকে, বাট এখন আলহামদুলিল্লাহ ড্রুলিংটা কমে গেছে, এখন অত বেশি না, খুবই কম, because মানে এখন সে নেক সাপোর্টটা বেড়েছে। যখন বাচ্চারা একটু ওয়াবলি হেড থাকে, এক এক বাচ্চার আবার এক এক রকম, মাথা ভারটা নিতে পারে না, এরকম এরকম টামি টাইমের যখন হয় তখন আর কি অনেকের ড্রুলিংটা বেশি হয়, বা এমনিতেও হাত মুখে দিলে ড্রুলিং হতে পারে। আর ডক্টর মানে আমি বলেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে ওর তো প্রচুর ড্রুলিং হচ্ছিল, সো এটা কি টিদিংয়ের কোনো সাইন কিনা এরকম। তো ডক্টর বললো যে ফোর টু সিক্স মান্থের মধ্যে বাচ্চাদের ড্রুলিং হতেই পারে, বাট it doesn't mean যে ওর টিদিং হচ্ছে, এরকম কিছু না। টিদিং ছাড়াও ড্রুলিং হতে পারে। আমরা আমাদের অনেকের ধারণা আছে যে বাচ্চাদের টিদিংয়ের সময় ড্রুলিং হয়, বাট এটা আসলে যেটা জানলাম যে না, যেহেতু অ্যামেলিয়ার কোনো ড্রুলিং হয়নি, আমার আসলে ড্রুলিংয়ের নিয়ে আইডিয়া খুবই কম। আর অ্যামেলিয়ার দাঁত অনেক লেটে উঠেছিল। সো এটাই। আর কয়েকটা জিনিস বলেছে, সেটা হচ্ছে নিউট্রিশনের ব্যাপারগুলোতে যে সলিড শুরু করতে চাই কিনা ফাইভ মান্থসে। তো সিক্স মান্থেই যে শুরু করতেই হবে, ডক্টর বললো যে এরকম কিছু না, ফাইভ মান্থ থেকে ও প্লে, খাবারের সাথে ইন্ট্রোডিউস হওয়া, প্লে করা, খেলা, এগুলো যদি আমি শুরু করতে চাই, লাইক সিরিয়াল দিয়ে, সিরিয়াল বলতে রাইস সিরিয়াল যেগুলো ওগুলো, বা ভেজিটেবলসের মধ্যে খুবই সুইট পটেটো বা এই টাইপের কোনো ভেজিটেবলস যদি চাই, যদি ওর খাবারের দিকে আগ্রহ থাকে তাহলে শুরু করতে পারি, এরকম বললো। বাট এলনাজ এখনও অনেক বেবি ফোর মান্থেই শুরু করে, because খাবারের প্রতি আগ্রহ, লাইক ওর আমি কিন্তু ওর সামনে বসে আমরা খাই, মানে এমন হয় না যে আমরা যখন খাচ্ছি ওকে আমরা দূরে রাখি, ওর স্ট্রলার নিয়ে আমি ওকে পাশেই রাখি, কারণ বাচ্চারা দেখে দেখে আগ্রহ বা ওরও খাওয়ার একটা টেন্ডেন্সি শুরু হয়। তো ওই জন্য আর কি আমি ওকে পাশেই রাখি যে দেখে দেখে যদি হা করে বা ধরতে চায় এরকম কিছু, বাট এরকম কিছু এখনও সাইন শো করেনি। সো I don't think আমি ফাইভ মান্থেই শুরু করব, মেবি সিক্স মান্থেই করব, যতটুকু মানে এখন পর্যন্ত ইচ্ছা, বাট দেখা যাক, আসলে ডিপেন্ড করবে ওর ইচ্ছার উপরে। তো এগুলোই। আর কয়েকটা কোশ্চেন আপনাদের ছিল, মানে এগুলো তো ডক্টর অ্যাপয়েন্টমেন্টের ইয়ে গেল। আর কয়েকটা কোশ্চেন ছিল যে আপু এলনাজ কি ব্রেস্ট ফিডেড বেবি কিনা, ওকে কি ফর্মুলা দাও কিনা, তারপরে আরও কয়েকটা কোশ্চেন ছিল এরকম। তো যাই হোক, ও ফুললি ব্রেস্ট মিল্কের উপরেই আছে, exclusive breast breast feeded baby. ওকে আমি ফর্মুলা দেইনি, দেওয়ার মানে এখন পর্যন্ত ইচ্ছাও নাই। সিক্স মান্থ হোক দেখি, যদি মনে হয় দরকার। আসলে দরকার বোধ করছি না, এই জন্য আসলে দিচ্ছি না। অ্যামেলিয়াকে যেমন আমি ফোর মান্থ থেকে ইন্ট্রোডিউস করেছিলাম, সিক্স মান্থ থেকে ও ফুললি ফর্মুলার উপরেই ছিল। বাট এবারের ক্ষেত্রে সব কিছু একটু ডিফারেন্ট। এবারের প্রসেসগুলো এখন গত মানে প্রথমবার তো একটু নার্ভাস ছিলাম বা সব কিছুর ব্যাপারে একটু কম আইডিয়া ছিল, ভয় পেয়ে যেতাম খুব ইজিলি। সেকেন্ড টাইম একটু রিল্যাক্স বেশি আছে, এই জন্য মনে হয় অনেক ব্যাপারগুলো ইজি হয়ে গেছে। আমি মানে প্রথমে যে ব্যাপারগুলো আমার কাছে খুব ভয় লাগতো, এখন ওগুলো মনে হয় যে না, it's okay, এটা একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাবে, এরকম আর কি। তো এই হলো টোটাল মোটামুটি কথা। আমার আসলে ভুলে গেছি আপনারা আর কি কি জানি কোশ্চেন প্রতিদিন করেন ভিডিওতে। আমি প্রত্যেকদিন চিন্তা করি যে এগুলো নিয়ে একবারে বসে কথা বলবো। আসলে ওর বার্থ স্টোরি থেকে শুরু করে আমার তো সিজারের পরে নর্মাল ডেলিভারি হলো, এগুলো নিয়েও মানে ও যখন হয়েছে তারপরে মনে হয়েছে না আমি এগুলো নিয়ে অনেক কথা বলবো, মানে কথা বলা উচিত বা জানাবো, যেহেতু আপনাদের আগ্রহ ছিল বা অনেকেরই জানা নাই যে সিজারের পরে নর্মাল ডেলিভারি পসিবল এরকম কিছু একটা। কিন্তু জুলাইয়ের যেই প্রবলেমগুলো হলো বা দেশের অবস্থা সব কিছু মিলে এখন এত দেরি হয়ে গেছে, আমি জানি না আমি কবে শেয়ার করব। তারপরে এলনাজের কিছু আরও কিছু কয়েকটা ভিডিও আমার মানে মেমোরি হিসেবে রাখার জন্য ইচ্ছা ছিল, বাট হয়নি। অ্যাকচুয়ালি আমার কাছে ভ্লগিংটা কাইন্ড অফ একটা ডায়েরি লেখার মতো। এভরিডে আমি যদি ডায়েরি লিখতাম আমার ছোটোখাটো বিষয়গুলো, যদিও আমি ডাউন্সগুলো খুব একটা দেখাই না, বাট হয়তো বা ডায়েরি লিখলে এরকমই লিখতাম। সো ওগুলো ছোটো ছোটো মোমেন্টগুলো আমি শেয়ার করে রাখার মানে ক্যাপচার করে রাখার চেষ্টা করি অ্যাজ আ মেমোরি। এই জন্য আসলে আমার ভ্লগিংয়ের ব্যাপারগুলো পুরোপুরি হচ্ছে মানে মন ভালো, মনের উপর, মুডের উপর ডিপেন্ড করে হচ্ছে হয় আর কি। তো এই আর কি, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, সাবস্ক্রাইব করেননি বাট স্টিল দেখছেন, এরকম অনেক অনেকের সংখ্যাই বেশি নন সাবস্ক্রাইব বাট আপনারা দেখছেন, আপনারা প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ দেখছেন তো, সো সাবস্ক্রাইব করে দেখলে তো আরও বেশি ভালো, নোটিফিকেশান তাড়াতাড়ি পেয়ে যাবেন, মিস হবে না ভিডিও। চাইলে ভিডিওতে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, অ্যামেলিয়ার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।